আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পদ্মা সহকার আসে না আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পদ্মা সহকারে আপনারা যদি আমার দরবারে যদি মহিলাদের নিয়ে আসেন পদ্মা সরকার নিয়ে আসতে হবে যে পর্দার ব্যাপারে আমার বাবা জান কি আপনার অসম্ভব থাকাটা ছিল হবে না হয় আমরা গেটের মুখে আমরা বোরখার ব্যবস্থা করব। সৌদি আরবে যেমন বোরখা না পরে বাসার সাথে দেখা করতে পারে না সেরকম বোরখা না পরে দরবার গেড কোনো মহিলা প্রবেশ করতে পারবে না আগামীতে আমরা সেরকম একটা আমাদের এই দরবার আমার বাবা জান ছিলেন একজন শরীয়তের পূর্ণাঙ্গ আলেম আমাদের এই দরবার আমরা আমরা যে ভাই বিন্দু আশ্রয় আছি এই দরবারে অলপরা আসি আমরা প্রাণ চেষ্টা করতেছি যাতে আমার আমাদের এই দরবার সম্পূর্ণ শরীয়ত মোতাবেক পরিচালিত হয় শরীয়তের বিপর বিরোধী কোন কাজকর্ম যাতে এই দরবারে পরিচালিত না হতে পারে সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি বর্তমান যুগে আমরা যারা মুসলমান দাবি করি কিন্তু মুসলমান হতে পেরেছে কিনা একমাত্র আল্লাহ পাকেই জানে কিন্তু আমরা তো মনে করি আমরা মুসলমান মুসলমান হওয়া দূরের কথা আমরা কি মানুষ হতে পেরেছি কিনা আমরা সেটাও জানি না আমাদের নবী মহারবী আমাদেরকে নবতের ঘোষণা পাওয়ার আগে নবতের শিক্ষা দেওয়ার আগে সর্বপ্রথম আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা যখন যুগে মানুষের মধ্যে মানবতাবোধ শূন্যের কোঠায় পৌঁছেছিল মানবতাবোধ বলতে কিছুই ছিল না মানুষ পশুর মধ্যে আচরণ করতেছিল মানুষের মধ্যে মানবতা বোধ ছিল না তখন আমাদের মহানবী আমাদেরকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা আমাদেরকে সে শিক্ষা কেমন পর্যন্ত সে শিক্ষা আমাদেরকে মনে রাখতে হবে মানবতাবোধ জাগ্রত করতে হবে মানুষের মধ্যে দুটো সত্তা থাকে একটা হচ্ছে মানবতাবোধ আর একটা হচ্ছে পশুত্ববোধ মানুষের মধ্যে যখন মানবতাবোধটা লুপ পেয়ে যায় তখন সেই খালি জায়গা এসে পশুত্ববোধ সেই চালি জায়গাটা দখল করে আমাদের মানবতাব জাগ্রত করতে হবে যাতে আমাদের মধ্যে থেকে চলে আল্লাহ নবীর কদম্ব কদম তিনি বলেছিলেন আমি আল্লাহ নবীর কদম্ব কদম আল্লাহ নবীর আদর্শ অনুসারে আমার বাবাজান কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন মানবতার শিক্ষা সত্যিকারের মানুষ হওয়ার শিক্ষা মানুষের মধ্যে যে প্রসূত বোধ সেই প্রসূত্তবোধকে দমন করার শিক্ষা দিয়েছিলেন আমরা আমার বাবাজানকে আপনার আদর্শ বাস্তবায়ন করতে গেলে আমাদের মধ্যে সর্বপ্রথম মানবতাবোধ জাগ্রত করতে হবে আমার বাবা যান মানব প্রতিবেশীর খবর নিতেন আত্মীয় স্বজনের খবর নিতেন যেগুলো আমাদের নবীর শিক্ষা আমাদের ইসলামের মূল শিক্ষা সেগুলো আমাদেরকে পরিপূর্ণরূপে পালন করতে হবে এবং আমি আরো একটা কথা বলবো সেটা হচ্ছে আমার বাবা জানকে বলেছিলেন আমার দরবারে যারা আসবে তারা যদি নামাজ না পড়ে তাহলে আমার দরবারে খাবার তাদের জন্য নামাজ না পড়ে খাবার হারাম হয় তাহলে যদি বেনামাজি রান্না করে সেই খাবার খাবার হবে আমাদের চেষ্টা করতে হবে আমাদের দরবারে যারা কর্মী আছে দরবারের ভিতরে দোকান আছে রান্নাঘর আছে আজান দেওয়ার সাথে সাথে সবগুলো বন্ধ করে সবাইকে নামাজে দাঁড় হবে আটটা ব্যাপার আমি সবাইকে সদাক করতে চাই আমরা বলি আমাদের দরবার পরিপূর্ণ শরীর মোতাবেক পরিচালিত হয় কিন্তু একটা দুঃখের বিষয় যেটা আমার নজর পড়ে আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পথা সরকার আসে না আমাদের দরবারে মহিলারা আসে কিন্তু পত্যাশা গাড়ে আপনার যদি দরবারে যদি মহিলাদের নিয়ে আসেন পদ্মশাগার নিয়ে আসতে হবে যে পর্দার ব্যাপারে আপনার অসম্ভব থাকাটা ছিল পর্দাশাকার নিয়ে আসতে হবে না হয় আমরা দরবারে গেটের মুখে আমরা বুরখার ব্যবস্থা করবো সৌদি আরবে যেমন বুরখা না পরে বাসার সাথে দেখা করতে পারে না সেরকম বৈত্র না পরে দরবার গেড়ে কোনো মহিলা ব্যবহার করতে পারবে না আমরা একটা সিস্টেম আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা আমাদের থাকে আমাদেরকে দেখিয়ে দিবেন আগামীতে যাতে আমরা এই দরবারের পরিচালনার ব্যাপারে শরীয়তের ব্যাপারে আমরা যাতে আরো সজাগ হতে পারি শরীর বৃদ্ধির কার্যকলাপ থেকে আমরা যাতে আরো বিরুদ্ধে হতে পারি সে ব্যাপারে আমি সকালের সুদৃষ্টি কামনা করে আমার বক্তব্যের কেন করছি